দিনে দুপুরে রামকৃষ্ণনগর সমজেলার নিভিয়া–চেরাগি সড়কে দুষ্কৃতীদের সিনেমাটিক তাণ্ডব। মোটর বাইক পিছু ধাওয়া, অটোরিকশা থামিয়ে 1.5 মিনিটের হামলার গুরুতর জখম তিনজন। এলাকায় আতঙ্ক বিরাজ করছে। পুরনো লেনদেনের জেরে তিন ভাই সহ পাঁচজনের পরিকল্পিত হামলার অভিযোগে উত্তপ্ত পুরো এলাকা জুড়ে। রামকৃষ্ণনগর সমজেলার নিভিয়া–চেরাগি সড়কে হিন্দি সিনেমাকেও হার মানল রোমহর্ষক এক ঘটনা ঘটল মঙ্গলবার দুপুরে। মোটরসাইকেলে চড়ে একদল দুষ্কৃতী যেভাবে অটোরিকশাকে পিছু ধাওয়া করে থামিয়ে হামলা চালিয়েছে, তাতে সাধারণ মানুষের নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠছে তীব্রভাবে। প্রত্যক্ষদর্শী ও পুলিশ সূত্রে জানা যায়, পুরনো আর্থিক লেনদেনকে কেন্দ্র করে নাজিমুদ্দিন, শেতাবুদ্দিন, মাতাবুদ্দিন তিন ভাই সহ জয়নুল হক ও সোহেল উদ্দিন মোট পাঁচজন দুষ্কৃতী দলবদ্ধভাবে দুইটি মোটর বাইকে চেপে ওই অটোরিকশাকে পিছু নেন। 12 ফুট এলাকার একটি নির্জন স্থানে পৌঁছতেই তারা অটোরিকশার গতিরোধ করে। এরপরই শুরু হয় 1.5 মিনিটের সিনেমাটিক অ্যাকশন। লাঠি, লোহার রড, ধারালো অস্ত্র নিয়ে হামলাকারীরা চালক আরোহীদের নামিয়ে বেধড়ক প্রহার করে। গুরুতর জখম হন অটোরিকশা চালক জহিরুদ্দিন, যাত্রী জিয়াবুর রহমান এবং তার বোন মোস্তারা বেগম। হামলার তীব্রতায় ঘটনাস্থলেই তিনজন অজ্ঞান হয়ে পড়েন। তাদের আর্তচিৎকার শুনেই আশপাশের গাড়িতে থাকা যাত্রীরা এগিয়ে এলে দুষ্কৃতীরা মুহূর্তের মধ্যেই সটকে পড়ে। স্থানীয়রা আহতদের উদ্ধার করে রামকৃষ্ণনগর স্বাস্থ্যকেন্দ্রে পাঠান। স্বজনদের দাবি, এই চক্রান্ত ছিল পরিষ্কারভাবে পরিকল্পিত। মৃত্যু নিশ্চিত করার উদ্দেশ্যে অস্ত্রশস্ত্র নিয়ে হামলা করা হয়েছে। এদিকে আক্রান্ত পক্ষ নিভিয়া পুলিশ ফাঁড়িতে 5 অভিযুক্তের বিরুদ্ধে লিখিত অভিযোগ দায়ের করেছে। পুলিশ মামলাটি নথিভুক্ত করলেও এখনো পর্যন্ত কাউকে গ্রেপ্তার করতে পারেনি। ফলে প্রশ্ন উঠছে, দিনে দুপুরে এভাবে দুষ্কৃতীরা যদি নির্ভয়ে হামলা চালাতে পারে, নিরাপত্তা কোথায় সাধারণ মানুষের? স্থানীয়দের অভিযোগ, নিভিয়া–চেরাগি সড়কে গত কয়েক মাস ধরে ঘটনা বহুল পরিবেশ তৈরি হয়েছে। সন্ধ্যা নামলে বেশ কয়েকটা অংশ কার্যত অসুরক্ষিত হয়ে পড়ে। পুলিশের টহল ব্যবস্থা দুর্বল হয়, অপরাধীদের দৌরাত্ম্য বাড়ছে বলেই মত বহু বাসিন্দার।
ঘটনা কিলা কিলা হয়েছে?
ঘটনা তো নিবিয়াত আমি ওখান থেকে আইছি, আমি আইতাম নিবিয়াত বইনা গুলিয়া ডাক্তার কাছে আইছি, কইরা আইছি কাগজ বানাইতাম গাড়ি লইয়া, কইছি কাল মাতিয়া গেছি নিবিয়ার অন্য কইছে কাগজ বানাইয়া দিতাম আর কিতা কিতা দিও 35,000 লাগে, আমি বলে টাকা 40,000 লইয়া আইছি। তারা নিয়ে নাইয়া তাগুলোকে দরকার করছন টাকা বলি 1100 পাইতো, কইলাম ভাই 1100 তুমি পাইতা টাকা আমারে কইতা আমি তো আছি, আর এগুরে আড়ুয়া এগুরে পাইয়া তুমি যে মারা দুরা করলা কেন? সেগে কয়ে মারছে না, বাদে আরেকজনের ড্রাইভার একজন কইছে নয় মারছে এগুরে মারছে বিলে সালেকার বুয়াকে। কইলাম তুমি মারা ধরা করার দরকার কিন্তু আমার কথা আমি দিলিলাম নে বরিয়া, ওখান তো শেষ মাত কথা কইলাম আর বাধ্য বাদে ইনুস আমরা বনি জামাই তাই কইছেন তাকে ফোন মারছি, কইছে তোমরা আইও খাইলে আমরা দেখিয়া দিমু, আমরাও তো আই গেছি বালাবালি বইনাকে দুয়াই করিয়া করিয়া আই গেছি। তারা করেও ইয়া গাড়ি লইয়া আন্দাজ আছে না গাড়ি লইয়া আইসন, আইয়া আগ বেরি লইছন, খালি আগ বেড়া ছাড়া কথা এই 12 ফুটিতে আমি ব্রেক মারি না, আগ বেড়া ছাড়া করে গাড়ি দম লাগে আমার টান মারি বা করছন, গাড়ি চাবিয়ে দুনো সাইডে রয়েছে গাড়ি টান মারি বা করি আগুন তারা তিন তারা বাইকে আসলা 60টা মানুষ আমার দুঃখে কুদাইয়া লইয়া গেছেন, আমি দৌড়াইছি স্যান্ডেল ফালাইয়া দৌড়াইয়া বাদি আমাইছি পারছি না, কোনো ফালাইয়া লাত মারি করে ফালাইছেন, ফালাইয়া উড়িয়া জো করিয়া দুঃখে ধরছেন দুই সাইডে ধরিয়া কত বড় গোতায় গু আসলো মানে ইশারা দেখছি মানে পিঠিত বাড়ি ফালাইছন মারছন, মাঝে গলা টিপা মারি ধরছিল, মারি লিতাম তোর একবারে জানে মারি দিতাম, কইলাম ভাই মোরে জানে মারিও না তোমরা, এগুর নাম তো মাতাব মনে হয়, মাতাব সীতাব তারা তো দুই ভাই, তারা দুগে দর্শন দরিয়া খুব আমার জো করছেন, মারছন, মারিয়া আমার এখন তো নাম জানি না, আমি দুগুর নাম জানি খালে। আর বাদে টেকা আসলো মার দর্শন ধরিয়া আমার পার্স নিছন গিয়ে টেকা আসলো সব লইয়া গেছেন গিয়ে দুগে দর্শন তোর কিতা আছে সব বাঘর সব লইয়া যাইতাম গিয়া। কইলাম ভাই আমার এগুলো নিও না টাকা, আমি কাগজ বানাইতাম আনছি, তোমরা টাকা এগুলো নিও না। আমাদের তো সব টাকা লইয়া গেছেন গিয়া, 40,000 আসলো, মোবাইল আসলো, সব লইয়া গেছেন গিয়ে তারা দুগে। তারা বাদ লোক ঠিক আছে কইছে আমার এটা নিও না, আমি কাগজ বানাইতাম আমি টাকা আনছি, আর তোমরা এটা আমি জো করতাম আমরা বাড়ি যেতাম গিয়া। কয় তুমি গুন্ডামি করছো তুমি বাজার, তা কই আমার জো করছো। আমি বললাম তোমরা গুন্ডামি কিতা করলাম, কইলাম শেষ হয়ে গেছে, তোমরা মারি দিছো, এটা মারি দিছো, তোমরা জো হয়ে গেছো। ওখান কইয়া তোমরা আই গেছি। বাদে ও দরিয়া আমার মারতো না গুনতে সুন্দর করে বই না গুনতে তারা করে দিলি আমাদের বেজান দূর নিয়ে মারিয়া বাদে পালাইয়া উড়িয়া বাদে তারা ভাই আরেক আইছে, ওকে ধরছে আর মারতো না মারে।
নাজু, নাজুর হরু শেতাব, শেতাবর হরু আফতাব, আফতাবর হরু মাতাব আরগু। এর বাদে তারা বাইদারও আরো হইল জৈনুল, আর তারার বাগনে আগু ভিতর বালিয়ার, এগুর নাম হইল সাহেল। বাইল হইছেন তিনজন। আমার বোন একজনটা মারছেন, তারা খুব বেশি মারছেন, সিদার বেশি।
সিজার বেটি সিজার।
এর বাদে আমার ভাই আর একজন দে তারা লোয়ার পাইপ দিয়ে বাইরাইছেন, বুকে পিঠে লাতাইছেন।
পয়সা আসলো মনে হয় নাই।
পয়সা আসলো তানোর লগে, আমার বাইর লগে টাকা 40,000 আসলো, ওগুলো লিয়া গেছেন কি। আমার গাড়ির চাবি উবি নিছেন কি, আমার গাড়িও পাইছেন না।
না কোনটা না সব নিছুন।
তোমার নাম কিতা?
আমার নাম জিয়াউর রহমান।